প্রিয় বন্ধুগণ, আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই বিষয়টা আমরা সবাই জানি, সবাই বলি, কিন্তু কেন হয় সেইটা আমরা ব্যাখ্যা করি না। আমি আমার মতো ব্যাখ্যা করার চেষ্টা করছি, আপনারা দেখুন যে বিষয়টা ঠিক না ভুল, অবশ্যই কমেন্ট করবেন। যেমন একটা উদাহরণ দিই। উদাহরণটা হচ্ছে, ধরুন আমার কাছে কিছু টাকা আছে, কেউ আমাকে শূন্য টাকা দিল, অথবা আমার কাছে কিছু টাকা আছে, আমি কাউকে শূন্য টাকা দিলাম। এর ফলে আমার যে টাকা আছে সেই টাকার কোনো প্রভাব পড়বে কি? স্বাভাবিকভাবে বলবেন না। এখন কথা হচ্ছে কেন এটা পড়বে না, কেন এটা হবে না? অর্থাৎ আমি যেটা বলতে যাচ্ছি সেটা হলো, ধরুন ওয়ান প্লাস জিরো, ওয়ানের পরিবর্তে যে কোনো সংখ্যাই হতে পারে, সেইটা আমরা ওয়ান লিখি। ঠিক তেমনিভাবে ওয়ান মাইনাস জিরো সবসময় আমরা ওয়ানই লিখি। কেন লিখি সেইটা আমি আজকে আমার মতো ব্যাখ্যা করব। তেমনিভাবে ধরুন জিরো জিরো বাই যে কোনো সংখ্যা সমান আমরা জিরো লিখি, ঠিক তেমনিভাবে জিরো ইন্টু যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা, এটা যে কোনো সংখ্যা কত হবে? সবাই আমরা বলি শূন্যই হবে। এখন কথাটা হচ্ছে কেন হবে, এইটার উত্তরটা আমি আমার মতো ব্যাখ্যা করেছি। দেখুন আপনাদের কি মনে হয়, অবশ্যই আপনারা মন্তব্য করবেন। এর উত্তরটা আমি বলতে গিয়ে আমি যেটা দেখেছি, আমি যেটা আমার উপলব্ধি করেছি, আমি যেটা বুঝতে পেরেছি, সেটা হচ্ছে মনে হচ্ছে এরকম বললে ভালো হবে। ধরুন শূন্য সম্পর্কে এর আগের দিন আমি বলেছি শূন্য কাকে বলে, সেটা একটু দেখে নিতে পারেন, সেখান থেকে খানিকটা আইডিয়া প্লাস এখানে একটু ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে ধরুন শূন্যর উৎপত্তি আমরা সম্পর্কে, মানে শূন্যর উৎপত্তিটা কি, এটার বিশাল একটা ইতিহাস, আমি সেই জায়গাটা যাচ্ছি না, সংক্ষেপে একদম বলে যাচ্ছি। আরেকটা বলছি যে শূন্যের অর্থটা কি। এবারে এইটা যদি দেখি, তবে সবার আগে একটা দেখি শূন্যের উৎপত্তিটা সংক্ষিপ্তভাবে কোথা দিয়ে এসছে। তাই শূন্য আমরা জানি ভারতে এই শব্দটা উৎপত্তি, সে আর্যভট্ট বলুন আর যাই বলুন, তিনি এটা মানে সবার প্রথম উপলব্ধি করেছেন, তারপরে এর আকৃতি সম্পর্কে দিয়েছেন। যদিও এর ব্যবহার আরো অনেকে বলেন অন্যভাবে আছে, কিন্তু শূন্য যে এরকম লেখা হয় সেরকম কথাটা আমরা আগে পাইনি, আর্যভট্টই প্রথম বলেছেন। যাই হোক, এবারে আমরা যেটা বলতে যাচ্ছি এই শূন্যের উৎপত্তিটা কোথা দিয়ে। তবে ভারতবর্ষে, ভারতবর্ষ মানে সংস্কৃত তখন অতি প্রাচীনকালে, এই যে সংস্কৃত শব্দ শূন্যে আ, শূন্যে আ ভারতীয় শব্দ, ভারতীয় ভারতীয় যে শব্দ শূন্যে আ, শূন্যে শূন্যে আ, ভারতীয় শব্দে যে শূন্যে আ, এই শূন্যে আ শব্দ থেকে শূন্য শব্দটার উৎপত্তি।
এবারে এই শূন্য শব্দ, তখন এই যে শূন্যা এর অর্থটা কি? এর অর্থ যেটা ছিল সেটা হচ্ছে যে ফাঁকা বা খালি, খালি বা ফাঁকা এর অর্থটা ছিল, একটু বোঝার চেষ্টা করি যদি, এটা হচ্ছে ফাঁকা বা খালি। এবারে আমরা জানি ভারতবর্ষে বিভিন্ন সময় বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের লোক এসেছেন, কখনো কেউ শাসন করতে, কেউ কখনো মানে ভারতীয় সম্পদ সম্পদ লুণ্ঠন করার জন্য, কেউ বা শিক্ষিত যারা পণ্ডিতগণ এসেছেন তারা এখানটা থেকে তাদের ভারতীয় সেই শিক্ষা তাদের দেশে নিয়ে গেছেন। এরকম আমরা যেটা দেখি ভারতীয় শব্দ থেকে ভারতীয় এই শূন্যা ভারত ভারতে আমরা তাদের বিভিন্ন সময় যে দেখেছি, তাই ভারতবর্ষের কাছাকাছি আরব, সেই আরবীয় পণ্ডিতগণ, আরবীয় বিভিন্ন পণ্ডিতগণ, আরবীয় পণ্ডিতগণ এসেছেন ভারতবর্ষে এবং তারা ভারতবর্ষের এই শূন্যাটা তাদের দেশে নিয়ে গেছেন, শূন্যাটা। কিন্তু এখানে একটা মনে রাখতে হবে, এই যে আরবীয় ভাষায় এই যে আকার হুসিকার মানে দিঘিকার, মানে এই যে বিভিন্ন কথা এখানে শূন্যা যে কথাটা ব্যবহার হয়েছে, এরকম কোনো আকার হ্রস্বইকার আরবীয় সব মানে আরবীয় ভাষায় নেই, আমি যতটা জানি, আপনারা একটু দেখবেন। তবে তার জন্য এই যে আরবীয় শব্দে ভারতীয় শূন্য যখন ট্রান্সফার হলো, তখন উনি যেটা লিখলেন সেটা হচ্ছে, মানে যে পণ্ডিতগণ নিলেন সেটা হচ্ছে সাফাই। এটা বিভিন্ন সময় বিভিন্ন পাওয়া যায়, আপনারা দেখুন সাফাইর, ঠিক আছে, সাফাইর বা সাফাইরা, সাফাইরা, অনেকে আবার এটাও বলে সিফর, সিফর বা অনেকে বলে সিফার, মানে এটাকে এরকম হচ্ছে S A F A I R, এখান থেকে C for S F I sorry C for S I F R সিফর। যাই হোক, যে ভারতীয় শূন্য শব্দটা আরবীয় ভাষায় ট্রান্সফার হলো, মানে আরব দেশে গেল, সেটা হচ্ছে মানে শেষমেশ যেটা হলো পাওয়া যাচ্ছে, যেটা বিভিন্ন ভাবে পাওয়া যাচ্ছে, আমরাও যেটা পাচ্ছি সেটা হচ্ছে সিফর, বা অনেকে এটাকে আবার সিফরের পরিবর্তে সিফারও বলা হয়, মানে এটা এই সিফর এটাকে সিফারও বলেন, সিফার। যাই হোক, এখন যেটা কথা হচ্ছে, এবারে আরবির থেকে আবার পশ্চিমের দেশগুলোতে চলে গেছে, বিশেষ করে ইউরোপীয় দেশগুলোয়। ইউরোপীয় দেশের ভিতরে এখানটা অনেকগুলো দেশের মধ্যে এটা প্রবাহিত হয়ে শেষমেশ ইংরেজ দেশে মানে ইংল্যান্ডে গেছেন, গেছে শব্দটা। এবারে এখানে কি কি পাওয়া যায়, যেমন ইতালীয় শব্দ, এখান থেকে ইতালীয় শব্দ, ইতা ইতালি, ইতালীয় শব্দ যেটা হচ্ছে সেটা হচ্ছে জেফিরো, জেফিরো বা জেফিরো মানে এটা হচ্ছে J D F I R O, Zefiro. Zefiro থেকে জে জিফাইরো, জি ফাইরো, জিফাইরো। এবারে তারপরে ইতালীয় থেকে old Spanish, old old Spanish, S P A N I S S, old Spanish. এখানটায় যে কথাটা পাওয়া যাচ্ছে সেখানটায় যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে জেফিরাস, জেফিরাস, জে ফিরাস, জেফিরাস মানে হচ্ছে J D F I R না, Zephyrus, Z E P H P H Y P H Y R U S, Zephyrus, old Spanish শব্দতে গেল। সেখান থেকে যেটা গেছে পরপর এরকম ফ্রান্স, ফ্রান্সে গেছে, সেটা জেফিরাস থেকে হয়ে গেছে জেফিরাম, জেডি জে, এখানে J D P H R U M, Zephyrum. এটা হচ্ছে আপনার কোথায় গেল? France, F R E N C H, France শব্দটা গেল। এবারে সবগুলোই এই যে কথাগুলো, এগুলো সবগুলোই মূলত জিরোতে রূপান্তর হয়েছে। এখানটা মনে রাখতে হবে, মানে আমি যেটা দেখেছি এই ইতালির এইসব শব্দগুলোর মানে, যেমন আমরা শূন্য থেকে শূন্য পেয়েছি, আবার আরবীয় শব্দ এগুলো থেকে, ও আচ্ছা এখানে একটা কথা বলেনি, আরবীয় শব্দ আহ হচ্ছে সাফাই বা সাফাইরা বা সিফর বা সিফারো, এর একটা অর্থ আছে। এর অর্থটা হচ্ছে সেখানে কোনো কিছু ছিল না, মানে সেই জায়গাটা কিছু ছিল না। মানে শূন্য মানে যেমন ফাঁকা বা খালি, আর আরবীয় শব্দ সাফাইরা বা সিফর এরকম যে পরপর ট্রান্সফার হয়েছে, এর অর্থ হচ্ছে সেখানে কিছু ছিল না। যাই হোক, এরকম ইতালীয় শব্দ, স্প্যানিশ শব্দ, ফ্রান্সের শব্দ থেকে পরপর শেষমেশ চলে গেল ইংল্যান্ডে। ইংল্যান্ডে যে শব্দটা, মানে যে শব্দ থেকে পাওয়া যাচ্ছে সেই শব্দটা মনে রাখতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন পাওয়া যাচ্ছে, কেউ বলে ভেনিউ, কেউ বলে ভেনিসীয় শব্দ। এইখান থেকে যে কথাটা পাচ্ছি সেটা হচ্ছে জিরো। এবারে এই জিরোর কথাটার মানেটা কি এটা একটু বুঝি। যেমন শূন্য মানে শূন্য হলো, আরবীয় শব্দ সিফর বা সিফার এর মানে যেমন যেটা পেলাম সেটা হলো সেখানে কিছু ছিল না। এরকম পরপর এরও মানে আছে। তবে ফাইনালি যেটা পাচ্ছি আমরা সাধারণত বলি জিরো, জিরো মানে হচ্ছে শূন্য। অরিজিনালি জিরো মানে কি শূন্য? জিরো মানেটা কি? জিরো মানেটা হচ্ছে যে জিরো মিনস, এরকম যদি লিখি Z D R O zero means M E A N S, zero means মানে কি বলা হবে, no quantity or any number, no quantity, no no quantity, Q U quantity, Q U A N, Q U A N quantity or অর হচ্ছে number, N U M B N U M B E R number. এটা হচ্ছে জিরোর মানে। এবারে এর মানেটা কি দেখুন, এর মানেটা বিভিন্ন জনে বিভিন্নভাবে ব্যাখ্যা করে। আমি যেটা বলি সেটা হচ্ছে যে নাথিং, এটা অনেকে নাথিংও বলে, nothing, N O U not, N O U G H T not, not, N O U G H T not. এবার এখান থেকে আবার আরো পরে অনেকে এটাকেও লেখে N A U G H T, এরকম লেখে। আবার বলা হয় নীল অথবা নাল অথবা হচ্ছে নান অথবা বলা হয় অ্যাবসেন্ট, এরকম মানে এই জিরোর মানেটা। এবার এইগুলোর মানে যদি আমরা ব্যাখ্যা বাংলায় ট্রান্সফার করি, মানেটা কি গিয়ে দাঁড়ায়? মানেটা দাঁড়াচ্ছে কিছু না, কিছুই না, মানে সেখানে কোনো কিছু ছিল না, বা এরকম বলা যায়, মানে ওই সেই কথা শূন্যতা বা শূন্য, মানে এটার মানেটা গিয়ে সেই শেষমেশ ভারতীয় শব্দ সেই শূন্যা, যেখান থেকে শূন্য সেটাই পেয়ে যাচ্ছি। এবার একটা জিনিস দেখুন, আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ওই যে প্রথমেই একটা ছোট্ট বলছিলাম যে আমার কাছ থেকে আমার যে টাকা আছে সেখান থেকে শূন্য টাকা দিলাম অথবা শূন্য টাকা আমাকে কেউ দিল, তাতে আমার টাকার কোনো প্রভাব হলো না কেন? এখান থেকে দেখুন, মানে এটা হচ্ছে আমাকে কেউ দিল মানে নাথিং, কিছুই দিল না। তারপরে তারপরে হচ্ছে ফাঁকা বা খালি, কেউ কিছু দিল, খালি ফাঁকা, কিছুই দেয়নি, মানে আমাকে কেউ কিছু দেয়নি, তার জন্য কোনো ট্রান্সফার মানে কোনো প্রভাব পড়েনি। তো এবারে আমরা যদি এই কথাটাকে ব্যাখ্যা করি যে কোন কথাটা প্রথমে one plus zero, one plus zero or যে কোনো নাম্বার প্লাস জিরো, তার মানে এবারে এই জিরোর মানেটা কি গিয়ে শেষমেশ দাঁড়ালো? জিরোর মানেটা গিয়ে দাঁড়ালো ফাঁকা বা খালি অথবা নাল অথবা নীল, এরকম সব অনেকে এরকমও বলে, এখন সব পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে যে সে মানে এমন একটা জায়গা যেখানে কোনো মাত্রা নেই। আমি যে জিরোর সংজ্ঞাটা দিয়েছি আমি টোটালি এরকম দেইনি, আমি দিয়েছি আমি আমার মতো সংজ্ঞাটা। আপনারা একটু আমার প্লে লিস্টে গিয়ে জিরো মানে শূন্য কাকে বলে একটু দেখে নিতে পারেন। যাই হোক, আর এখানে একটু ব্যাখ্যা করলাম যে শূন্য মানেটা কি, একটু ব্যাখ্যা করলাম। তা এখান থেকে যদি আমরা এটাকে ট্রান্সফার করি তবে ওয়ান প্লাস জিরো, তা জিরো মানে কিছুই না, ফাঁকা খালি, তাই কত পাবো? ওয়ানই পাবো। এরকম যে কোনো সংখ্যার সাথে এনি নাম্বার, যে কোনো সংখ্যার যদি যদি শূন্য যোগ করি তখন কি পাবো? যে নাম্বারটা সেই নাম্বারটাই। তার কারণটা আমি এত সময় ব্যাখ্যা করলাম। ঠিক তেমনি ভাবে one minus zero equal to কত পাবো? ওয়ানই পাবো, কারণ আমি কোনো কিছু দেইনি, কাউকে কিছু শূন্য দিয়েছি, ফাঁকা দিয়েছি, কেউ কিছু দেইনি, মানে মানে নাথিং। তারপরে নীল, নাল, এরকম সব ব্যাপার যে দ্বারাটা যাচ্ছে। তার মানে এটা একের পরিবর্তে যে কোনো সংখ্যা, সেখান থেকে যদি আমি শূন্য দিই তার মানে সেই সংখ্যাটাই পাবো। ঠিক আছে। এবারে সব থেকে একটা ব্যাখ্যা করার বিষয় সেটা হলো সেটা হলো এই যে কথাটা আমি লিখেছি যে এইটা আর এইটা, এই বিষয়টা একটু বোঝার আছে, ঠিক আছে? এই বিষয়টা বোঝার কি আমি এখানে সংক্ষেপে ব্যাখ্যা করে দিচ্ছি। ধরুন বলা আছে জিরো প্লাস জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করি শূন্য লিখি, কেন? ভাগ করা মানেটা কি? ভাগ করা মানে হচ্ছে একই জিনিস, মানে কোন একটা জিনিসকে একই পরিমাণে কোনো এক, আবার ভালো করে বুঝি যে আমার কাছে কিছু জিনিস আছে, সেই জিনিসটাকে সমানভাবে বারে বারে বিয়োগ করা, সমানভাবে কাউকে একই পরিমাণে দেওয়া। তবে ধরুন একটা সহজ উদাহরণ বলি, ধরুন সিক্স, এটাকে আমি এটাকে আমি প্রত্যেকে ধরুন দুটো করে, আমার কাছে ধরুন ছটা লজেন্স আছে, প্রত্যেককে আমি ধরুন দুটো করে দেব, তো কজনকে দেব? কজনকে দেবো মানে হচ্ছে, এটা আপনারা সহজেই বলবেন আমি ভাগ কিভাবে করতে হয় বা এইরকম কথাগুলো বলেছি, তিনজনকে দেব, ঠিক আছে। উল্টেও এরকম বলতে পারি যে আমার কাছে ছটা টাকা আছে, প্রত্যেকে দু টাকা করে দেব, কজনকে দিতে পারি? দু টাকা করে। তার মানে এরকম ছয়কে আমি দিতে পারি, কবার দিতে পারি? ছয় বিয়োগ দুই একবার, দুবার, তিনবার, এরকম দিতে পারি। এবারে দেখুন শূন্য মানে কি হলো? তবে শূন্য হল ভাগ মানে হচ্ছে একই জিনিস বারে বারে বিয়োগ করা। এবারে কথা দেখুন, আমার কাছে আছে কি শূন্য টাকা। শূন্য মানেটা কি পেলাম এত সময়? যে ফাঁকা, কিছুই নেই, নাল, অ্যাবসেন্ট, নীল, এই যে কথাগুলো পেলাম, তার মানে সেখানে কিছু নেই, আমার কাছে কিছু নেই, ফাঁকা। সেটাকে আমি যদি একবারও বিয়োগ করি, এক ভাগ মানে শূন্য ভাগ এক এক করি, কত পাবো? শূন্যই পাবো। মানে আমি তাকে কাউকে দেইনি। শূন্যকে যদি দুইবার ভাগ করি, মানে দুবার বিয়োগ করবো, শূন্য শূন্যই পাবো। কেন? আমার কাছে কিছু নেই, আমি দুজনকে কেন, একজনকে কেন, দশজনকে, হাজার জনকে, লক্ষ জনকে, যতজনকেই দিই, কিছু তো নেই, আমি শূন্য শূন্য কিছুই দিলাম না। মানে সেই আমরা ছোটবেলা খেলেছি, একদম ছোটবেলা না বুঝেই করেছি তখন, যে আমরা চোর পুরি বা টাকা দেওয়া নেওয়া করেছি, আমাদের তো টাকা নেই, তখন আমার কাছে পকেটে টাকা আছে, নে তুই পেয়েছিস, ও বলছে হ্যাঁ পেয়েছি, নে তুই পেয়েছিস, হ্যাঁ পেয়েছি, তুই পেয়েছিস, পেয়েছি, এরকম দিলাম, মানে কি কিছুই দিলাম না। ওরা বলছে সবাই পেয়েছে, মানে শূন্য শূন্য দিলাম, কিছুই না, ব্যাপারটা এরকম। তবে তার জন্য যে শূন্যকে আমি যতবারই ভাগ করি না কেন, তার মানে শূন্যই পাবো, মানে আমার বিষয়টা সেই শূন্যই হলো। এবারে কারণ আমি কাউকে কিছু দেইনি, দেবো না, দিতে পারি না, কিছু নেই আমার কাছে নেই, আমি দিচ্ছি শূন্য, যাই হোক যত ভাগেই ভাগ করি না কেন সেই শূন্যই হবে। এবারে আরেকটা কথা হচ্ছে, শূন্যকে ধরুন এক দ্বারা গুণ করছি, কত পাচ্ছি? শূন্য। কেন পাচ্ছি পরে বলছি। শূন্যকে দুবার গুণ করছি, কত পাচ্ছি? শূন্য পাচ্ছি। কেন পাচ্ছি? এরকম শূন্যকে যতবারই আমি গুণ করি না কেন, যত সংখ্যক, আমি এন সংখ্যকের পরিবর্তে স্টার দিয়ে দিলাম, এন আমার বাচ্চাদের অসুবিধা হতে পারে, যে কোনো সংখ্যা এখানে আপনি বসাতে পারেন, কত পাবো আমি? শূন্য পাবো। কেন পাবো? তার কারণটা কি? এটা কি বলেছি? গুণ। গুণ মানে কি? গুণ আমরা জানি যে একই জিনিস বারে বারে যোগ করা, মানে একই পরিমাণের জিনিস বারে বারে যোগ করার পরিবর্তে আমরা করি কি গুণ। যেমন ধরুন আমি এটা করছি দুইকে দুবার না তিনবার, দুইকে তিনবার, সরি দুইকে তিনবার, তখন কত হবে সিক্স। এবারে এটা করি দুই ইন্টু তিন, কত হলো সিক্স। এবারে দুইকে ধরুন আমি তিনশো বার আমি দেব, তার মানে কি তিনশো বার কি লিখবো? লিখবো না, আপনারা বুঝতেই পারছেন। কিন্তু আমরা যদি এটাকে করি তার মানে কত হচ্ছে, বারে বারে যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ, তাই এটা পাবো আমরা, পরিষ্কার বুঝতেই পারছেন এটা পাবো। এবারে আমার কাছে আছে শূন্য, শূন্যকে আমি একবার দিলাম শূন্যই দেব, শূন্যকে আমি দুবার দেব, তার মানে শূন্যকে যদি একবার দিই শূন্য গুণ এক শূন্যই হবে, শূন্যকে যদি দুবার দিই সেই আগের মতো কত পাবো শূন্য, শূন্যকে যদি তিনবার দিই কত পাবো শূন্য। এইরকম শূন্যকে আমি যতবারই দেই না কেন, মানে যতবারই যোগ করি না কেন, এখানে শূন্যকে একবার যোগ করেছি, এখানে শূন্যকে দুবার যোগ করেছি, এখানে শূন্যকে তিনবার যোগ করেছি, কত পাবো শূন্যই পাবো। তার কারণটা শূন্যের ব্যাখ্যাটা। এবারে শূন্যকে আমি যতবারই যোগ করি না কেন, ঠিক আছে, শূন্যকে আমি যতবারই যোগ করি না কেন, শূন্য যোগ শূন্য যোগ শূন্য যোগ শূন্য যোগ শূন্য এরকম ডট ডট যতবারই যোগ করি না কেন সেই রেজাল্টটা তো শূন্যই আসবে। কেন? আমার কাছে শূন্য মানেটা তো ব্যাখ্যা করলাম। সুতরাং এখান থেকে একটা যদি বলি শূন্যকে গুণ করলে কি হবে, শূন্যকে গুণ মানে শূন্যকে যতবার পারি যোগ করব, তার মানে সেই শূন্যই পাবো। আশা করি এই যে শূন্যকে গুণ করলে শূন্য হবে কেন, এটা আপনারা আমার থেকে আরো বাচ্চাদের সাথে যদি শেয়ার করেন ভালোভাবে বুঝতে পারবেন। আর বাচ্চা যারা আছো একটু যারা বড় তারা আশা করি বুঝতে পারছো বিষয়টা কি। এরকম এটা গুণ বললাম, ভাগ বললাম, আর যোগ করলে বা বিয়োগ করলে কেন হবে, শূন্যর ব্যাখ্যাটা যদি তোমরা একটু বোঝার চেষ্টা করো বা শূন্যের যে আমার সংজ্ঞাটা আছে শূন্য কাকে বলে সেটা যদি দেখো, আশা করি তোমাদের এই বিষয়টা বুঝতে পারবে। আর এই বিষয় এই বিষয়টা তোমাদের কিরকম লাগলো আশা করি তোমরা অবশ্যই আমাকে জানাবে। Thank you ভিডিওটা দেখার জন্য।